আপনি এটা কি করছেন? হ্যাঁ, এই আপনার একটু লজ্জা শরম বলতে কিছু নাই? আপনি রাস্তাঘাটে মেয়েদেরকে এভাবে টাচ করছেন?
আমার কোনো সমস্যা নাই, আপনার টাকা দিয়েছি, টাকাটা আপনার। আপনার টাকা লাগলে আপনাকে আরো টাকা দিব, অনেক টাকা দিব, অনেক অনেক। আমার টাকার পাহাড় পাহাড় আছে।
টাকা দিচ্ছেন মানে? এই আমি কি আপনার কাছে টাকা চেয়েছি? হ্যাঁ, আর টাকা দিয়ে না মেয়ে মানুষ কেনা যায় না, বুঝতে পেরেছেন?
না না, আমি মেয়ে মানুষ কিনতে চাই না, এই টাকাটা সত্যি আপনার। আমার অনেক টাকা আছে, অনেক টাকা আছে।
আপনার যদি এত বেশি টাকা হয়ে থাকে না, আপনি একটা কাজ করুন, টাকাগুলোকে আগুন দিয়ে পুড়ে ফেলুন, বুঝতে পেরেছেন?
এই টাকাগুলো সব আপনার।
স্যার, স্যার আপনি এখানে কি করছেন?
এই আপনি কাকে ছাড় বলছেন? হ্যাঁ, এর মতো একটা খারাপ লোককে আপনি ছাড় বলছেন? একে ছাড় হওয়ার যোগ্য? জানেন ও কি করেছে? ও রাস্তাঘাটে মেয়েদেরকে টাচ করে, মানে আমাকে খারাপভাবে টাচ করেছে।
আরে এসব আপনি কি বলছেন? আপনার কি মাথা ঠিক আছে? আপনি কার সম্বন্ধে কি বলছেন আপনি কিছু জানেন?
টাকা, হ্যাঁ পাগল, আমি পাগল। টাকা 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 টাকা।
স্যার, স্যার
এইসব পাগল ছাগল যে কোথা থেকে রাস্তাঘাটে আসে কে জানে।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথা বলেছেন, উনি পাগল, উনি টাকার জন্য পাগল হয়েছেন। আপনি কি জানেন শুধুমাত্র স্যার এই টাকার জন্যই উনি ওনার ওয়াইফকে হারিয়েছেন? আপনি হয়তো জানেন না, স্যার টাকার জন্য পাগল ছিলেন, উন্মাদ ছিলেন, টাকার জন্য উনি সব কিছু করতে পারতেন। কিন্তু স্যার ওয়াইফ একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। স্যারকে বললো যে ওনাকে হসপিটালে নিয়ে যেতে, কিন্তু স্যার সেটা করতে পারলো না।
হ্যালো, কই তুমি?
আফরিন বলো।
শোনো, আমি না অনেক অসুস্থ, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
আরে বাবা, তুমি অসুস্থ, আমাকে কেন ফোন দিয়েছো? তুমি হসপিটালে যাও।
আরে তুমি কি বলছো? এই শরীর নিয়ে আমি কিভাবে ডক্টরের কাছে যাবো? তুমি তুমি প্লিজ একটু আসো, এসে আমাকে একটু ডক্টরের কাছে নিয়ে যাও।
আর শোনো, আমার জরুরি একটা মিটিং আছে, আমি এখন আসতে পারবো না। তুমি এক কাজ করো, একটা ওভার কল দিয়ে তুমি হসপিটালে চলে যাও।
কি বলছো তুমি? দেখো আমি এভাবে একা একা যেতে পারবো না, তুমি প্লিজ একটু আসো।
রাখছি।
হ্যালো শোনো,
এরপর থেকে স্যার শুধুমাত্র টাকা টাকা টাকার পিছনে ছুটে চলেছেন। তার ওয়াইফ যে গুরুতর অসুস্থ হয়ে গেছিলেন সেই দিকে তার কোনো খেয়ালই ছিল না। একদিন যখন ম্যাম হসপিটালে যাওয়ার জন্য স্যারকে বলছিলেন,
তুমি কোথায় যাচ্ছ?
আমি একটা কাজের মিটিংয়ে দেশের বাইরে যাচ্ছি।
তুমি কোথাও যেও না প্লিজ, আমার ক্যান্সার হয়েছে।
এই তুমি এসব কি বলছো? হ্যাঁ? মজা করতেছো আমার সাথে না? আমি যেন দেশের বাইরে না যেতে পারি, তাই তো?
আমি কোনো মজা করছি না। এই দেখো আমি লাস্ট স্টেজে আছি, তুমি প্লিজ আমাকে ছাড়া কোথাও যেও না।
আফরিন, তুমি একদম চিন্তা করো না, কাজের ডিলটা যখন ফাইনাল হয়ে যাবে তখন আমাদের তো অনেক টাকা হবে, সেই টাকা দিয়ে তোমার চিকিৎসা করাবো।
আমার কোনো চিকিৎসার দরকার নেই, আমার এই শেষ সময় শুধু আমার তোমাকে প্রয়োজন। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না।
দেখো, একটু বোঝার চেষ্টা করো, এই ডিলটা যদি ফাইনাল না হয় আর আমার কাছে যদি টাকা নাই থাকে তাহলে তোমার চিকিৎসা কিভাবে করাবো আমি?
আমার চিকিৎসার দরকার নেই, তুমি শুধু আমার পাশে থাকলেই হবে। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ।
পাগলামি করো না। দেখো আমি বিদেশে গিয়েই সবার প্রথমে তোমার চিকিৎসার জন্য আমি কথা বলবো সবার সাথে, যেখানে ভালো ডাক্তার পাবো আমরা সেখান থেকে তোমার চিকিৎসা করাবো।
প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমার মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচবো না। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ।
তুমি আমাকে বাধা দিও না, আমার যেতেই হবে। দেখো যেভাবে হোক কাস্টমার পেতে হবে। তুমি ফাইলটা ধরো।
শোনো শোনো।
তারপর থেকে স্যার তো বিজনেসের কাজে ব্যস্ত হয়ে গেলেন। বাইরে কোথায় ছিলেন, কি করছেন, কোনো কিছু কোনোভাবেই ম্যাডামের সাথে যোগাযোগ করছিলেন না। স্যার এটাও ভুলে গিয়েছিলেন ম্যামের লাস্ট স্টেজ চলছে। একটা পর্যায়ে উনি যখন ব্যবসার কাজ শেষ করে বাড়িতে ব্যাক করেন, তখন জানতে পারেন যে তার ওয়াইফ মারা গেছে। এরপরে যেসব বিজনেসে ডিল করেছিলেন সমস্ত কাগজপত্র ছুঁড়ে ফেলে দিয়েছেন। কোথায় সেই কাগজপত্র গিয়েছে তাও তিনি জানেন না। এরপর থেকে তিনি উন্মাদ পাগলের মতো হয়ে গেছেন। ওয়াইফের শোকে নিজেকে একবারে বিলিয়ে দিয়েছেন। স্যারের সাথে এই ঘটনা হওয়ার পর থেকে তিনি টাকাকে আর টাকা মনে করেন না। তখন টাকাকে তিনি কাগজ মনে করা শুরু করেছেন। রাস্তাঘাটে যেখানে যেভাবে অসহায় দুস্থ মানুষদেরকে পেয়েছেন তাদেরকে টাকা বিলিয়ে দিয়েছেন। কখনো একটা বারের জন্য চিন্তা করেননি যে এই টাকাগুলো টাকা, উনি কাগজের মতো পানির মতো টাকা নষ্ট করেছেন। আচ্ছা, আপনার পরিবারের কেউ কি অসুস্থ? I mean, আপনি কোনো চ্যারিটিতে গিয়েছিলেন এরকম কোনো কিছু?
হ্যাঁ, আমার হাজবেন্ড অসুস্থ, তার ক্যান্সার হয়েছে, তাকে বাঁচানোর জন্য অনেক অনেক টাকা দরকার।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। হয়তো স্যার আপনাদের এই ব্যাপারটা কোনোভাবে জানতে পেরেছেন যে আপনার হাজব্যান্ডের ক্যান্সার, যেহেতু তার ওয়াইফও ক্যান্সারে মারা গিয়েছিলেন, তাই হয়তো এই কথা জানার পর থেকে আপনাকে কিভাবে টাকাটা দিবে তা বুঝে পাচ্ছিল না, তাই হয়তো পাগল উন্মাদের মতো আপনার সাথে এই ব্যবহার করেছেন। কিন্তু বিশ্বাস করুন, উনি কিন্তু এই ধরনের লোক না, উনি অনেক ভালো মানুষ। হ্যাঁ, টাকা ইনকাম করার জন্য বা টাকার লোভ লালসায় হয়তো এরকম হয়ে গেছিলেন, কিন্তু ব্যক্তিগতভাবে উনি খুব ভালো মানুষ ছিলেন। যাই হোক, আপনার সাথে স্যার যেটা করেছেন তার জন্য আমি লজ্জিত। স্যারের হয়ে আমি আপনার কাছে মাপ চেয়ে নিচ্ছি, প্লিজ আপনি কিছু মনে করবেন না, স্যারকে ক্ষমা করে দেবেন। আসি তাহলে, ভালো থাকবেন।
আপনার স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে আপনি তাকে একটা thanks জানিয়ে দেবেন।
ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবেন।